চট্টগ্রামের মিরসরাই সফরের এক বিকেলে চলে গিয়েছিলাম সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড দেখার জন্য। সীতাকুণ্ডের পাহাড়ি কূলে অবস্থিত একটি পবিত্র হিন্দু তীর্থস্থান। এখানে যুগ যুগ ধরে অগ্নিকুণ্ড জ্বলছে, যা ভক্তদের বিশ্বাস ও প্রার্থনার প্রতীক। এই অগ্নিকুণ্ড নিয়ে স্থানীয় জনগণের মুখে যুগ যুগ ধরে বিভিন্ন রকম লোককথা প্রচলিত রয়েছে। লোকমুখে প্রচলিত এটা নাকি সীতার অগ্নি পরীক্ষার অগ্নিকুণ্ড। পাহাড়ের কুল ঘেঁষে সরু রাস্তা, দুই পাশে সবুজ গাছপালা। পথটা যতই এগোয় ততই মন শান্ত হয়। সরু পাহাড়ি পথ, চারপাশে নীরবতা। এই পথ পেরিয়েই পৌঁছাতে হয় বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডে বিশ্বাসের আগুনের কাছে। মন্দিরের এই সরু রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত স্থান দেখার জন্য। ভেতরে ঢুকতেই চোখে পড়ে যুগ যুগ ধরে জ্বলন্ত আগুন, শোনা যায় পানির টকবগানি। সনাতন ধর্মাবলম্বীদের তীর্থস্থান। অনেককেই দেখতেছি এখানের পানি শরীরের মধ্যে দিচ্ছে, কেউ কেউ আগুনটাকে প্রণাম করতেছে। লোকমুখে বহু প্রচলিত কথার মধ্যে দুটি উল্লেখযোগ্য কথা হলো, এখানে নাকি সীতার অগ্নি পরীক্ষা হয়েছিল। আবার কেউ কেউ বলে এখানে নাকি এক সময় নরবলি দেওয়া হতো, তখন থেকে নাকি এখানে আগুনের সৃষ্টি হয়েছে। হিন্দু পুরোহিতদের মতে পার্বতীর দেহত্যাগের একান্ন অংশের মধ্যে এক অংশ নাকি চট্টগ্রামের বাড়বকুণ্ডের এই জায়গায় পড়েছিল। যার যার ধর্ম, যার যার ধর্মীয় স্থান তাদের কাছেই পবিত্র। সাইন্টিফিকলি চিন্তা করলে আমাদের মাথায় এটা ধরেছে নিচে গ্যাসের মজুদ রয়েছে, আর তা থেকেই এখানে আগুনের উৎপত্তি। সীতাকুণ্ডের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড। এখানে আগুন শুধু আগুন নয়, ভক্তদের কাছে এটা বিশ্বাস আর ভক্তির প্রতীক। পাহাড়ের নীরবতার মাঝে জ্বলতে থাকা এই অগ্নিকুণ্ডে মানুষ আসে আশা নিয়ে, প্রার্থনা নিয়ে। ইতিহাসের গভীরে কি আছে তা হয়তো জানা নেই, কিন্তু বিশ্বাসের আগুন আজও এখানে নেভেনি।